বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির কর্মসূচি ঘোষণা। বিনামূল্যে হাসিনা ঘনিষ্ঠ ব্যবসায়ীর ফ্ল্যাটে বসবাস, নতুন বিতর্কে টিউলিপ। ঘুষের মামলায় সাজা হবে ট্রাম্পের। এবং সর্বশেষ জানাবো ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান আহমদুল্লাহর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির কর্মসূচি ঘোষণা। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের দাবিতে দেশব্যাপী যৌথ কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। তিনি বলেন, প্রোক্লেমেশন অব রিভলিউশনের পক্ষে 6 থেকে 11 জানুয়ারি দেশব্যাপী গণসংযোগ সহ বিভিন্ন কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। তিনি বলেন, আমরা মানুষের কাছে ছুটে যেতে চাই। দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে পেশাজীবী মানুষের মাঝে জনসংযোগ চালাবো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি যৌথভাবে এই কাজটি করবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক বলেন, সরকার ঘোষণাপত্র নিয়ে দৃশ্যমান কোনো অগ্রগতি নেয়নি। অভ্যুত্থানে সব অংশীজনের সঙ্গে আলোচনা প্রয়োজন। আমাদের আহ্বান থাকবে, এই গুরুত্বপূর্ণ বিষয়ে সরকার শিগগিরই কাজ শুরু করবে। আমরা চাই সরকারকে আমরা সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত। ফ্যাসিবাদী সরকারের সব মানুষের টুটি চেপে ধরেছিল। আমরা প্রান্তিক পর্যায়ের মানুষের কাছে ছুটে যেতে চাই বলে জানান হাসনাত আবদুল্লাহ। বিনামূল্যে হাসিনা ঘনিষ্ঠ ব্যবসায়ীর ফ্ল্যাটে বসবাস, নতুন বিতর্কে টিউলিপ। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিককে লন্ডনে একটি ফ্ল্যাট উপহার দিয়েছিলেন আওয়ামী লীগের সঙ্গে ঘনিষ্ঠ এক আবাসন ব্যবসায়ী। ওই ফ্ল্যাটের জন্য কোনো অর্থ পরিশোধ করতে হয়নি টিউলিপকে। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত Sheikh Hasina র ঘনিষ্ঠ ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ থাকা ওই আবাসন ব্যবসায়ীর নাম আব্দুল মোতালিফ। যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিপত্র যাচাই করে তৈরি ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। 2004 সালে বিনামূল্যে পাওয়া লন্ডনের কিংস ক্রস এলাকায় 2 বেডরুমের ওই ফ্ল্যাটটি এখনও টিউলিপের মালিকানায় রয়েছে। প্রতিবেদনে বলা হয়, টিউলিপের ওই ফ্ল্যাটটি কেনা হয় 2001 সালের জানুয়ারি মাসে। তখন এর দাম ছিল 1,95,000 পাউন্ড। গত আগস্ট মাসে ওই ভবনের একটি ফ্ল্যাট বিক্রি হয় 6,50,000 পাউন্ডে। টিউলিপ সিদ্দিক বর্তমানে যুক্তরাজ্যের অর্থনীতি বিষয়ক মিনিস্টার হিসেবে দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বে আছেন। তিনি বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি Sheikh Hasina র বোন শেখ রেহানার মেয়ে। সম্প্রতি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে দুর্নীতির অভিযোগ নিয়ে টিউলিপকে জিজ্ঞাসাবাদ করেছে দেশটির মন্ত্রিসভা কার্যালয়ের প্রোপ্রাইটি অ্যান্ড এথিক্স টিম। তবে দুর্নীতির সব অভিযোগ অস্বীকার করেছেন তিনি। Sheikh Hasina র ঘনিষ্ঠদের বিরুদ্ধে বাংলাদেশের ব্যাংক থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার করে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং সংযুক্ত আরব আমিরাত ও সিঙ্গাপুরে সম্পত্তি কেনার অভিযোগ রয়েছে। তবে লন্ডনে ফ্ল্যাট উপহার নিয়ে টিউলিপ কোনো অন্যায় করেনি বলে দাবি করেছেন তার একজন মুখপাত্র। তিনি বলেছেন, টিউলিপের ওই ফ্ল্যাট পাওয়া বা অন্য কোনো সম্পত্তি অর্জনের সঙ্গে আওয়ামী লীগের সংশ্লিষ্টতার খবর ভুল।
আব্দুল মোত্তালিফ কিংস ক্রসের ওই ফ্ল্যাট কেনার কথা স্বীকার করেছেন, তবে পরে সেটি নিয়ে তিনি কি লিখেছেন তা নিয়ে ফিনান্সিয়াল টাইমসকে কিছু বলতে চাননি। এই ঘটনার কথা জানান এমন একজন ফিনান্সিয়াল টাইমসকে বলেন, আবাসন ব্যবসায়ী আব্দুল মোত্তালিফের দুর্দিনে তাকে আর্থিক সহায়তা করেছিলেন টিউলিপের মা বাবা। তাই কৃতজ্ঞতা স্বরূপ নিজের মালিকানায় থাকা একটি সম্পত্তি টিউলিপকে দিয়েছিলেন। যুক্তরাজ্যের ভোটার তালিকার তথ্য অনুযায়ী টিউলিপ কিংস ক্রস ফ্ল্যাট পাওয়ার পর কিছুদিন সেখানে ছিলেন। পরে তার ভাই বোনেরা বেশ কয়েক বছর সেখানে বসবাস করতেন। এমপি হওয়ার জন্য টিউলিপ তার হলফনামায় দুটি ফ্ল্যাটের ভাড়া থেকে আসা আয়ের কথা ঘোষণা করেছেন। বর্তমানে 70 বছর বয়সী আব্দুল মোত্তালিফ দক্ষিণ পূর্ব লন্ডনে বসবাস করেন। ভোটার নিবন্ধন সংশ্লিষ্ট নথি থেকে জানা গেছে, কিং ক্রস এলাকায় ওই ফ্ল্যাট টিউলিপকে দেওয়ার আগে মঈন গনি নামের এক আইনজীবীকে সেখানে থাকতে দিয়েছিলেন আব্দুল মোত্তালিফ। মঈন গনির সঙ্গে Sheikh Hasina র ছবি রয়েছে, তবে যোগাযোগ করা হলেও মঈন গনি কোনো মন্তব্য করেননি। ওই এলাকায় মোত্তালিফের ঠিকানায় মুজিবুল ইসলাম নামের আরেক ব্যক্তি বসবাস করেন। মুজিবুলের বাবা 2014 থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ থেকে নির্বাচিত সংসদ সদস্য ছিলেন। ঘুষের মামলায় সাজা হবে ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী ডোনাল্ড ট্রাম্পকে নিউ ইয়র্কে ঘুষের মামলায় সাজা ঘোষণার তারিখ নির্ধারণ করেছেন একজন বিচারক। আগামী 10ই জানুয়ারি এই বিষয়ে আদেশ দেওয়া হবে। এর 2 সপ্তাহের মধ্যেই তার দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার কথা রয়েছে। তবে নিউ ইয়র্কের বিচারক জোয়ান মার্চান ট্রাম্পকে কারাদণ্ড বা জরিমানা না দিয়ে শর্তহীন খালাস দেওয়ার ইঙ্গিত দিয়েছেন। তিনি তার আদেশে লিখেছেন, ট্রাম্প সশরীরে কিংবা ভার্চুয়ালি শুনানিতে অংশ নিতে পারবেন। ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচনের জয়কে তার বিরুদ্ধে থাকা মামলা বাতিলের জন্য ব্যবহার করতে উদ্যোগী হয়েছিলেন। তবে সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে ডোনাল্ড ট্রাম্প বিচারকের ওই সিদ্ধান্তের সমালোচনা করে অবৈধ রাজনৈতিক হামলা এবং ওই মামলাকে একটি সাজানো পরিহাস বলে বর্ণনা করেছেন। পর্ণ তারকা স্টর্মি ড্যানিয়েলকে $1,30,000 ঘুষ দেওয়ার বিষয়টি জালিয়াতির মাধ্যমে নথিতে গোপন রাখার বিষয়ে ট্রাম্পের বিরুদ্ধে 34টি অভিযোগ আনা হয়েছিল। 2016 সালের প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারের শেষ দিকে ট্রাম্পের আইনজীবী মাইকেল কোহেন ওই অর্থ স্টর্মি ড্যানিয়েলের হাতে তুলে দেন। ডোনাল্ড ট্রাম্প নিজেকে এই মামলায় নির্দোষ দাবি করেন। তার দাবি, 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণায় ক্ষতি করার জন্য এই মামলা করা হয়েছে। শুক্রবার ট্রাম্পের মুখপাত্র স্টিভেন চিয়াং তাকে সাজা দেওয়ার বিষয়ে সমালোচনা করেন। তিনি বলেন, ট্রাম্পকে অবশ্যই প্রেসিডেন্টের দায়িত্বভার গ্রহণ প্রক্রিয়া অব্যাহত রাখা এবং প্রেসিডেন্টের দায়িত্ব চালিয়ে যাওয়ার সুযোগ দিতে হবে এবং তাকে বাধাগ্রস্ত করা যাবে না। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের দণ্ড হওয়া উচিত নয় এবং তিনি তার লড়াই অব্যাহত রাখবেন। এই মামলার বিরুদ্ধে শেষ আবেদনে ট্রাম্প বলেছিলেন, এটি প্রেসিডেন্টের দায়িত্ব পালনের সময় তার মাথা ব্যথার কারণ হতে পারে এবং দায়িত্ব পালনে তার সক্ষমতাকে বাধাগ্রস্ত করতে পারে। পর্ণ তারকা স্টর্মি ড্যানিয়েলকে $1,30,000 ঘুষ দেওয়ার বিষয়টি জালিয়াতির মাধ্যমে নথিতে গোপন রাখার বিষয়ে ট্রাম্পের বিরুদ্ধে 34টি অভিযোগ আনা হয়েছিল। 2016 সালের প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারের শেষ দিকে ট্রাম্পের আইনজীবী মাইকেল কোহেন ওই অর্থ স্টর্মি ড্যানিয়েলের হাতে তুলে দেন। ডোনাল্ড ট্রাম্প নিজেকে এই মামলায় নির্দোষ দাবি করেন। তার দাবি, 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণায় ক্ষতি করার জন্য এই মামলা করা হয়েছে। শুক্রবার ট্রাম্পের মুখপাত্র স্টিভেন চিয়াং তাকে সাজা দেওয়ার বিষয়ে সমালোচনা করেন। তিনি বলেন, ট্রাম্পকে অবশ্যই প্রেসিডেন্টের দায়িত্বভার গ্রহণ প্রক্রিয়া অব্যাহত রাখা এবং প্রেসিডেন্টের দায়িত্ব চালিয়ে যাওয়ার সুযোগ দিতে হবে এবং তাকে বাধাগ্রস্ত করা যাবে না। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের দণ্ড হওয়া উচিত নয় এবং তিনি তার লড়াই অব্যাহত রাখবেন। এই মামলার বিরুদ্ধে শেষ আবেদনে ট্রাম্প বলেছিলেন, এটি প্রেসিডেন্টের দায়িত্ব পালনের সময় তার মাথা ব্যথার কারণ হতে পারে এবং দায়িত্ব পালনে তার সক্ষমতাকে বাধাগ্রস্ত করতে পারে। বিচারক মার্চান বলেন, ট্রাম্পের উদ্বেগের বিষয়গুলোতে বিভিন্ন পদক্ষেপ নেওয়ার পরামর্শ তিনি পেয়েছেন। এক্ষেত্রে তার হাতে যেসব বিকল্প আছে তার একটি হলো দণ্ডাদেশ বাস্তবায়ন 2029 সালে তার হোয়াইট হাউস ছাড়া পর্যন্ত বিলম্বিত করা কিংবা দণ্ড দিলেও তার সাথে জেলে থাকার বিষয়টি থাকবে না। এর আগে ডোনাল্ড ট্রাম্প সুপ্রিম কোর্টের আদেশে প্রেসিডেন্ট থাকাকালীন প্রাতিষ্ঠানিক কাজের জন্য তিনি দায়মুক্ত থাকবেন বলে যে আদেশ দিয়েছিলেন, সেটিকে আদালতের সামনে যুক্তি হিসেবে নিয়ে আসার চেষ্টা করে সফল হননি। গত জুলাই মাসে সুপ্রিম কোর্টে ওই আদেশ দিয়েছিল। গত মাসে ট্রাম্পের ঘুষের মামলা খারিজ চেয়ে যে আবেদন করা হয়েছিল তা খারিজ করে দিয়েছিলেন বিচারক মার্চান। ট্রাম্প এখন হোয়াইট হাউসের প্রথম ব্যক্তি হিসেবে দণ্ড পেতে যাচ্ছেন। তবে দণ্ড পাওয়ার পর তিনি আপিলের উদ্যোগ নিতে পারেন। যুক্তরাষ্ট্র নথি জালিয়াতির মামলায় 4 বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান আছে, কিন্তু ন্যূনতম দণ্ড বা কারাবাস অবশ্যই পালনীয় নয়। তবে ডোনাল্ড ট্রাম্প জেলে যাবেন না বলেই মনে করছেন আইন বিশেষজ্ঞরা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।